পঞ্চম শ্রেণীর গণিতের ক্লাসে আজ সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু সঠিক নিয়মের সম ও বিষম হর বিশিষ্ট ভগ্নাংশের যোগফল নির্ণয়। এই ভিডিওটি দেখার পর ভগ্নাংশের যোগফল নির্ণয় আর কখনো ভুল হবে না। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আসতে চলেছে সম ও বিষম হর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগফল নির্ণয়। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক।
পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠায় প্রদত্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান। এখানে ভগ্নাংশের যোগ, দাগ নাম্বার তিন, যোগ করি। ক দাগ দুইয়ের এক যোগ চারের এক যোগ আটের এক। আমরা এইভাবেও পড়তে পারি এক বাই দুই যোগ এক বাই চার যোগ এক বাই আট, অথবা দুইয়ের এক যোগ চারের এক যোগ আটের এক। কিন্তু কখনো বলা যাবে না একের দুই যোগ একের চার যোগ একের আট। ভগ্নাংশের যোগফল বা বিয়োগফল নির্ণয়ের সময় প্রথমে ভগ্নাংশের হরগুলির লসাগু নির্ণয় করতে হবে, অর্থাৎ ভগ্নাংশগুলিকে একই হর বিশিষ্ট করতে হবে। এখানে প্রথমটির হর দুই, দ্বিতীয়টির হর চার এবং তৃতীয়টির হর আট। এই দুই, চার এবং আট দুই দ্বারা বিভাজ্য, সুতরাং আমরা দুই দ্বারা ভাগ করব। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, এরপর কমা চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই এবং এই আটকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার। নিচে এক, দুই এবং চার, এই দুই এবং চার দুই দ্বারা বিভাজ্য। এখানে দুই একের মধ্যে যায় না, এখানে এক কমা দুই দুইয়ের মধ্যে একবার যায়, এখানে এক এবং চারের মধ্যে দুইবার। এবার লসাগু সমান বাঁদিকে দুই গুণ দুই, এখানে এক লেখার কোনো প্রয়োজন,
কোনো সংখ্যাকে এক দ্বারা গুণ করলে তার মানে কোনো পরিবর্তন ঘটে না।
এবং ডান দিকে এই দুই, দুই গুণ দুই গুণ দুই সমান দুই গুণ দুই চার, চার গুণ দুই আট। অতএব দুই, চার এবং আট এদের লসাগু আট। খাতার বাঁদিকে সমান চিহ্ন দিয়ে একটি লম্বা লাইন টানতে হবে, নিচে এই লসাগু লিখতে হবে, এখানে লসাগু আট। প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে লব এক, এক লিখে ডান দিকে গুণ চিহ্ন এবং এই ভগ্নাংশের হর দুই, এই দুই দ্বারা এই লসাগু আটকে যদি ভাগ করা হয় ভাগফল চার। এরপরে এখানে যোগ চিহ্ন রয়েছে, এখানে ডান দিকে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন, এখানে যোগ চিহ্ন রয়েছে, এখানে যোগ। যদি বিয়োগ চিহ্ন থাকতো এখানে বিয়োগ চিহ্ন লিখতে হতো। পরের ভগ্নাংশটির লব এখানে এক, ডান দিকে গুণ চিহ্ন, এই চার দ্বারা যদি আটকে ভাগ করা হয় ভাগফল দুই।
এরপরে ডান দিকে যোগ চিহ্ন এবং এর লব এখানে এক, ডান দিকে গুণ চিহ্ন। এই ভগ্নাংশের আট দ্বারা এই লসাগুর আটকে যদি ভাগ করা হয় ভাগফল এক সমান নিচে হরের ক্ষেত্রে এখানে আট এবং চার গুণ এক সমান চার, ডান দিকে যোগ চিহ্ন, দুই গুণ এক সমান দুই যোগ এক গুণ এক সমান এক, নিচে আট এবং উপরের হরগুলির যোগফল চার যোগ দুই ছয় যোগ এক সাত। এখানে উপরের লব সাত এবং নিচের হর আট। এই সাত এবং আট এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। অতএব নির্ণীয় যোগফল সমান তিনের এক যোগ আট বা আটের যোগ নয়ের এক।
সাত বাই সাতাশের দুই সাত।
এবার খ দাগ, এখানে হরগুলি হলো তিন, সাতাশ এবং নয়। তিন, সাতাশ এবং নয় তিন দ্বারা বিভাজ্য। এই তিনকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল এক, সাতাশকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল নয় এবং নয়কে তিন দ্বারা ভাগ করলে ভাগফল তিন। নিচে এখানে নয় এবং তিন, তিন দ্বারা বিভাজ্য। এখানে তিন, এখানে তিন দ্বারা এককে ভাগ করা যায় না, এটা নিচে বসে যাবে, কমা এই নয়কে তিন দ্বারা ভাগ করলে ভাগফল তিন এবং এই তিনকে যদি তিন দ্বারা ভাগ করা হয় ভাগফল এক। অতএব লসাগু সমান এই বাঁদিকে তিন গুণ তিন, এখানে এক লেখার প্রয়োজন নেই, গুণ এই তিন, এখানেও এক লেখার প্রয়োজন নেই, তিন গুণ তিন নয়, নয় গুণ তিন সাতাশ, অতএব এখানে লসাগু সাতাশ। এবার এখানে সমান চিহ্ন দিয়ে এখানে বড় লাইন টেনে নিচে সাতাশ। এবার প্রথম ভগ্নাংশটির লব এক, ডান দিকে গুণ চিহ্ন, এই তিন দ্বারা যদি সাতাশকে ভাগ করা হয় ভাগফল নয়, এখানে নয়, এই ডান দিকে যোগ চিহ্ন রয়েছে, এখানে যোগ চিহ্ন, এখানে লবে দুই, ডান দিকে গুণ চিহ্ন, এই সাতাশ, এই সাতাশ দ্বারা যদি সাতাশকে ভাগ করা হয় ভাগফল এক, ডান দিকে এই যোগ চিহ্ন, উপরে এক, উপরে লবে এক, ডান দিকে গুণ চিহ্ন, এই হরের নয় দ্বারা যদি এই লসাগুর নয়কে ভাগ করা হয়, সাতাশকে যদি নয় দ্বারা ভাগ করা হয় ভাগফল তিন সমান সাতাশ, নয় গুণ এক সমান নয় যোগ দুই গুণ এক সমান দুই যোগ তিন গুণ এক সমান তিন, নিচে হর সাতাশ এবং ডান দিকে নয় যোগ দুই এগারো, এগারো যোগ তিন চোদ্দ। এই এগারো এবং চোদ্দ কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অতএব নির্ণীয় যোগফল সমান চোদ্দ বাই সাত। এবার গদাগ চারের এক যোগ আটের এক যোগ ষোলোর দুই, এখানে হরগুলি এখানে হরগুলি চার আট ষোলো, এখানে চার আট ষোলো প্রত্যেকটা চার দ্বারা বিভাজ্য। চার চারের মধ্যে একবার যায় এক, ডান দিকে কমা, এই চার দ্বারা আটকে ভাগ করলে ভাগফল দুই, কমা ষোলোকে যদি চার দ্বারা ভাগ করা হয় ভাগফল চার। দুই এবং চার দুই দ্বারা বিভাজ্য, এখানে এক দুই দ্বারা বিভাজ্য নয়, এখানে এক বসে যাবে, বা দুই দুইয়ের মধ্যে একবার যায়, এখানে ভাগফল এক, এবং চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই। অতএব লসাগু সমান বাঁদিকে চার গুণ দুই, এখানে এক লেখার প্রয়োজন নেই, এবং ডান দিকে এখানে দুই সমান চার গুণ দুই আট, আট গুণ দুই ষোলো। এখানে সমান চিহ্ন দিয়ে লম্বা লাইন টেনে নিচে এই লসাগু ষোলো। প্রথম ভগ্নাংশের লব এখানে এক, এক ডান দিকে গুণ চিহ্ন, এর হর চার, এই চার দ্বারা যদি ষোলোকে ভাগ করা হয় ভাগফল চার। ডান দিকে এখানে যোগ চিহ্ন, এই যোগ চিহ্ন এখানে বসাতে হবে। এখানে লবে এক, ডান দিকে গুণ চিহ্ন, হরের আট, এই আট দ্বারা ষোলোকে ভাগ করলে ভাগফল দুই। এই ডান দিকে আবার যোগ চিহ্ন এবং লব দুই, এই দুইয়ের ডান দিকে গুণ চিহ্ন, এই হর ষোলো দ্বারা যদি ষোলোকে ভাগ করা হয় ভাগফল এক সমান নিচে ষোলো। এবার উপরে এগুলো গুণ করতে হবে, চার গুণ এক সমান চার যোগ দুই গুণ এক সমান দুই যোগ দুই গুণ এক সমান দুই, চার যোগ দুই ছয়, আট, ছয় যোগ দুই আট, এখানে ষোলো। এই উপরে লব এবং নিচে হর আট এবং ষোলো আট দ্বারা বিভাজ্য। এই আটকে যদি আট দ্বারা ভাগ করা হয় ভাগফল এক, এবং ষোলোকে যদি আট দ্বারা ভাগ করা হয় ভাগফল দুই। লবের উপর এইভাবে আড়াআড়ি লাইন টেনে তার ডান দিকে ভাগফল লিখতে হবে এবং হরের ক্ষেত্রে এই আড়াআড়ি লাইন টেনে নিচে ডান দিকে ভাগফল লিখতে হবে। সমান এখানে উপরে লব এক এবং হর দুই, অতএব নির্ণীয় যোগফল যোগফল সমান দুইয়ের এক উত্তর। এখানে স্মরণ রাখতে হবে ভগ্নাংশের লব এবং হর সর্বদা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। এখানে আট বাই ষোলো, এটাকে যদি উত্তর লেখা হতো সেক্ষেত্রে অঙ্কে ভুল থেকে যেত এবং পরীক্ষার নম্বর কমে যাবে। সুতরাং উত্তর সর্বদা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। দাগ নম্বর ঘ, পাঁচের এক যোগ পনেরো দুই যোগ পঁচিশের চার। এখানে হরগুলি পাঁচ পনেরো পঁচিশ প্রত্যেকটি পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ পাঁচের মধ্যে একবার, পনেরোর মধ্যে তিনবার এবং পঁচিশের মধ্যে পাঁচবার। নিচে এক তিন এবং পাঁচ এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অতএব লসাগু সমান বাঁদিকের পাঁচ গুণ এখানে এক লেখার প্রয়োজন নেই, ডান দিকে তিন গুণ পাঁচ সমান পাঁচ গুণ তিন পনেরো, পনেরো গুণ পাঁচ পঁচাত্তর। লিখে ডান দিকে গুণ চিহ্ন, এই পাঁচ দ্বারা পঁচাত্তরকে যদি ভাগ করা হয় ভাগফল পনেরো। এরপরে ডান দিকে এখানে যোগ চিহ্ন, এখানে যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন যাই থাকুক না কেন সেই চিহ্ন এখানে বসাতে হবে। এখানে যেহেতু যোগ চিহ্ন রয়েছে এখানে যোগ চিহ্ন, এবং এর লব দুই, এই দুই এর ডান দিকে গুণ চিহ্ন, এই হর পনেরো, এই পনেরো দ্বারা যদি পঁচাত্তরকে ভাগ করা হয় ভাগফল পাঁচ, এই গুণ চিহ্নের ডান দিকে পাঁচ। এরপরে ডান দিকে যোগ চিহ্ন যোগ, এখানে লব চার, চার গুণ এখানে হর পঁচিশ, এই পঁচিশ দ্বারা পঁচাত্তরকে ভাগ করলে ভাগফল তিন। এখানে এক গুণ পনেরো সমান পনেরো যোগ দুই গুণ পাঁচ সমান দশ যোগ তিন গুণ চার সমান এখানে বারো। পনেরো যোগ দশ পঁচিশ, পঁচিশ যোগ বারো সাঁইত্রিশ। এখানে লবের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং নিচে এই হর পঁচাত্তর। এই সাঁইত্রিশ এবং পঁচাত্তর এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই সাঁইত্রিশ বাই পঁচাত্তর এটাই এর লঘিষ্ঠ আকার। অতএব নির্ণীয় যোগফল সাঁইত্রিশ বাই পঁচাত্তর।
আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো। জয় হিন্দ।